এটা আমরা পার্শ্ববর্তী বাড়ি, মানে জায়গা সম্পত্তি লেগে কোনো সময় মানে বাড়ির সীমানা লেগে ঝগড়া হয় বা গরু ছাগল আইলে ঝগড়া হয়, পার্শ্ববর্তী বাড়ি থাকলে ঝগড়া হইবই। এর লাগে ওই দিন আমাদের জায়গা, এটা আমাদের জায়গায়, ওই জায়গাতে একটু অলু ছিল, অলু আনতে গেছে, এটা লইয়া ঝগড়া হইতে, ঝগড়া হয়েছে। তো ঝগড়া হয়েছে, বিকালের দিকে ঝগড়া হওয়ার পরে সবাই তারা তারা বাড়ি গেছে, আমরা আমরা বাড়িতে গেছি। আমার বাবা বিকালে বাজারে যায়, সে বাইসাইকেলে বাজারে যায়, পিছনে দিয়ে ইয়া লইয়া বাইক দিয়ে বাবারা ধাক বাড়ি দিয়ে, তারপর বাবারা মারতে মারে, তারা তো স্বর্ণ দোকান করে, কত পকেটে হাতুড়া থাকতে পারে, হাতুড়া দিয়ে মনে হয় বাড়ি দিছে, বাড়ি দিবার পরে আমার বাবার বুকের হাড্ডি ভাঙি লাংস পর্যন্ত ফাটি গেছে। ওই সময় এবার একজন অটো ড্রাইভার আইয়া লই গেছে, আমার ডাক দিতেছে, আমি সাইডে কাজ করতে আছি, কয়, "তোমার বাবারা মারি লাইতেছে।" দেখি যে আমার বাবা নাকে মুখে শুধু রক্ত পড়তেছে, তো হসপিটালে লই গেছি। হসপিটালে লই যাওয়ার পরে ডাক্তার কইতেছে যে এখানে রাখলে হবে না, শান্তিবাজারে রেফার করো। শান্তিবাজারে আনছি, শান্তিবাজারে এবার সিটি স্ক্যান করে ডাক্তার কয় এখানে রাখলে মারা যাবে। এবার আনছি জিবি হসপিটালে, জিবি হসপিটালে আনানোর পরে, জিবি হসপিটালে আনানোর পরে ম্যাডাম একটা দেখছে, দেখি কয় তোমার বাবারে তো অপারেশন করতে হইব। তো আমরা কইছি অপারেশন করা যাবে না, কইছে যে না, যদি অপারেশন না করো তোমার বাবা আধা ঘন্টার ভিতরে মারা যেতে পারে। তো কয় বংশ দিতে হবে, যদি অত অপারেশন থিয়েটারও মারা যেতে মারছে তার নাম হচ্ছে রাজীব বণিক, সুমন বণিক।
কারা মারছে? যারা মারছে তার নাম তারা কি পার্শ্ববর্তী বাড়ি?
পার্শ্ববর্তী মানুষ।
আর আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম নির্মল দেবনাথ। নির্মল দেবনাথ।
বয়স কত?
বয়স 60-62।
কি করতো?
এ তো এরকম বাড়ি ঘরে কাজ টাজ করে আর কি।
বাড়ি কোনখানে?
বাড়ি সাপুর মনোবলপুর।
এই ঘটনা কবে?
ঘটনা বুধবারে।
জিবি আইছে কবে?
জিবি আইছে বুধবারে রাত্রে।
এখন অবস্থা কিরকম?
এখন আমার বাবার অবস্থা খুব সিরিয়াস।
পুলিশে জানাইছে ঘটনা?
পুলিশে জানাইছে, আমরা কেস করছি।
কয়জনের বিরুদ্ধে করছেন?
দুজনের বিরুদ্ধে।
পুলিশ অ্যারেস্ট করছে?
হ্যাঁ, অ্যারেস্ট করছে।
এখন কি চান আপনি?
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।